কালকে একটা ভাই, আমার একটা ভাই, এ শুনেছো তোমরা ইউটিউবাররা শুনেছো, ওই দেগঙ্গা একটা জায়গায় ওয়াজ করছিল, আমি গ্রামের নাম বলছি না, ওয়াজ করতে একটা কি একটা বক্তা নাকি ভাইটাকে কি একটা কি একটা করতে না কি হয়েছে দেখুন মোবাইলে কি একটা হয়েছে। তাই আমি এখনই জলসায় বলে অত যদি চুলকুনি থাকে ইসাহক সিদ্দিকীর সামনে আসবি, কুটকুটুনি জীবনের মতো কথা বলেন না কেন, একদম মিটে যাবে। অত যদি তোমার চুলকুনি দেখে ইসাহক সিদ্দিকী আছে, এমন চুলকান চুলকামো না, ও এমন রক্ত বেরোবে, ও বেটা ওষুধ দেওয়া রক্ত বন্ধ হবে না। নরমপাড়া ছেলে, বাচ্চা পাড়া ছেলে সবে অজ করা শিখেছে। ও কাদা টিপতে খুব ভালো লাগে নয়? কি বললাম? কাদা কাদা পাঁক পাঁক টিপতে ভালো লাগে নয়? পাথর টিপে যাও না, বালি খুঁড়তে মজা লাগে, বালি যাও পাথর খুঁড়কে যাও, স্বাদ মিটে যায়। বাবা বলে এক্ষুনি দেগঙ্গায় বলে অত যদি চুলকুনি হয় ইসাহক সিদ্দিকীর সামনে এসবি, এসে বসবি, কি আছে লিয়াই না। আর এমনি আমার পাশে কেউ বসে নেই ভাই, এমনি আল্লাহ সকল বসে নেই, ওই এমনি উঠে পালাবে, দেখবি নি উঠে পালাবে, দেখবি এক্ষুনি দু চারটে প্রশ্ন করবে এমনি পালাবে উঠে। আমি পরিষ্কার খুলে বলছি, দেখবেন আপনি বলেন। কিন্তু তারপরেও বলো আমার খুব কাছের ছেলে, আমার মহব্বতের ছেলে, নিয়মিত ফোন করে, দরবারে যায়, বাড়িতে যায়, একটা সম্পর্ক আছে না নাই? জোরে বলে আছে না নাই? মানে চাঁদপুর বলেন, খড়গাছি বলেন, আর শ্রীরামপুর বলেন, আর বোদরা বলেন, মলমপোতা বলেন, আর এই সিতুরি বলেন, পিয়াদাপাড়া বলেন, আরেন্ডা বলেন, নোয়াপাড়া বলেন, সাঁইহাটি বলেন, এই এলাকার ছেলেরা যুবকেরা যাই বলেন, বিনিয়ারি বলেন, ঝেঁঝারি বলেন, হরিহরপাড়া বলেন, ঘটকবেড়ে বলেন, এই এলাকার ছেলেদের সঙ্গে একটা মহব্বত আমার আছে না নাই? জোরে বলেন আছে রে বাবা। এটা আলাদা ব্যাপার, এটা পয়সাই হয় না, এটা টাকাতে হয় না, এটা দিলে হয়, দিলে। যে হই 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 করছে, জানবি না শুনবি না। নরমপাড়া ভাই সবে দু এক বছর জলসা, দু তিন বছর জলসা করা শুরু করেছে, তাকে গিয়ে নরমপাড়া পেয়েছে, টিপে ধরেছে, খুব টিপে ধরেছে। বালি খুঁড়তে খুব মজা লাগে, বালি খুঁড়তে জোরে বলো, আর পাথর খুঁড়তে কথা বলো, কুটকুটুনি মিটে যাবে। বাবাজি অত সহজ নয় বাবা, তুমি আসবে সম্মানের সাথে আসবে, তুমি সম্মান নিয়েই বাড়ি যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? অত সহজ নয়।
মোবাইলে দেখেন কাল না পরশু দিন হয়েছে, তুমি দেখো, তুমি দেখো কেউ? আরে হয়েছে, খুব শিক্ষিত হয়েছিস নয়, খুব শিক্ষিত, শিক্ষিত শিক্ষিত স্বাদ মিটে যাবে। পাল্লায় পড়লে বল, ডান্ডায় ডান্ডায় ঠান্ডা। সাপ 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 কখন সিধে হয় বল দেখি? মরার পরে। তার আগে সিধা হয়। কথা বুঝে যাচ্ছে নাকি বলছি? হ্যাঁ, নরম মাটি খুঁড়তে খুব ভালো লাগে। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের হেফাজত করেন। আসেন তাহলে কবরে প্রশ্ন কটা হবে? তিনটে। কিন্তু আমি তো পড়েছি একটা, ভুল হচ্ছে না তো বলছি? তুমি কটা? এ বলছে আমি ভাইজান তিনটে, আমি তো একটা। মান রাব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা। এ জওয়ান যুবকেরা, যখন মৃত ব্যক্তিকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে যখন কবরে দাফন দিয়ে আসা হয়, কবরে তিনটে প্রশ্ন হবে, মান রাব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা। কিতাবালা লিখতে লাগে প্রথম প্রশ্নের জবাব, প্রথম প্রশ্নের জবাব কিতাবালা লিখতে লাগে, কবরবাসী দিতে পারলো না। দ্বিতীয় প্রশ্নের জবাব ওমা দিনুকা, এটা কবরবাসী দিতে পারলো না। তৃতীয় প্রশ্নের জবাব ওমান নাবিয়ুকা, যে ওমান নাবিয়ুকা বলা হবে প্রত্যেকটা মুমিনের কবরে আমার নবী হাজির হয়ে যাবে। এ যুবকেরা, ব্যক্তি যদি আমার নবীকা এই প্রশ্নের জবাবটা যদি দিয়ে দেয়, আমার আল্লাহ পাক প্রথম প্রশ্নের জবাব দিতে পারলো না, দ্বিতীয় প্রশ্নের জবাব দিতে পারলো না, তিন নম্বর প্রশ্নে ওসিলায় আমার আল্লাহ কবরবাসীকে মাফ করে দেবে। আরে জোরে বলো। এ জোয়ান যুবকেরা, ওই প্রশ্নটা কবরে কে দেবে? দুনিয়ার জমিনে যারা মদিনাওয়ালাকে ভালোবাসে, দুনিয়ার জমিনে যারা রাসূলুল্লাহকে দিল থেকে ভালোবাসে, দুনিয়ার জমিনে যারা মদিনাওয়ালার জন্য জান দিয়ে দেয়, মদিনাওয়ালার জন্য জীবন দিয়ে দেবে, ওই মানুষটা ওই প্রশ্নের জবাব কবরে দিয়ে দেবে।
হই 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 করে। আরে এক্ষুনি চল্লিশ মিনিট হয়ে গেল, এই তো মাইকে উঠলো, চল্লিশ কি পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল। ওহ, রাসূলুল্লাহর কথা বলে টাইমটা সটাং করে চলে যায়। ঠিক বলছে না ভুল বলছি কথা বলে? হ্যাঁ, যে মক্কা শরীফে হাজির হয়ে যাবে, মদিনা শরীফে হাজির হয়ে যাবেন, যখন আপনি ফজরের নামাজে দাঁড়িয়ে যাবেন, যখন আপনি ফজরের নামাজে দাঁড়িয়ে যাবেন, এ যুবকেরা, মক্কা শরীফের ইমাম, মদিনা শরীফের ইমাম, মসজিদ নববী শরীফের ইমাম, কাবা শরীফের ইমাম ফজরের নামাজে লম্বা লম্বা সূরা ধরে, এক পারা দেড় পারা সূরা ধরে। এ জোয়ান যুবকেরা, কখন ইমাম সাহেব এক পারা সূরা পার করে দিয়েছে, এক পারা পড়ে নিয়েছে, দেড় পারা পড়ে নিয়েছে, আপনি বুঝতে পারবেন না। নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, দুই রেখা নামাজ পড়ে যখন আপনি ঘড়ি দেখবেন, আপনি দেখতে পাবেন কয়েক ঘন্টা কেটে গেছে। কিভাবে কেটেছে আপনি বুঝতে পারবেন না। মদিনার জমিনে চলে যাবে। এ যুবকেরা, আল্লাহ নবীর মাজারের দিকে তাকিয়ে থাকবে, রাসূলুল্লাহ দরবারের দিকে তাকিয়ে হাতটা বুকে লাগিয়ে দিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাবিউল মাজলামি। সালামটা দিয়ে রাসূলুল্লাহর মাজারের দিকে তাকিয়ে থাকবে, আপনি তাকিয়ে থাকবেন, এক ঘন্টা কেটে যাবে, দেড় ঘন্টা কেটে যাবে, দু ঘন্টা কেটে যাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না, আপনার জ্ঞানে আসবে না, আপনি বুঝতে পারবেন না। কেন আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা শুনে রেখে দে, যখন আমার কাবার দিকে তাকায়, যখন আমার রাসূলের দরবারের দিকে তাকায়, আমি আল্লাহ পাক তার উপরে একচল্লিশটা রহমত আমি আল্লাহ বর্ষণ করতে থাকি।
আরো জোরে হবে না? যে গ্রামে কন্ট্রোল আছে, কথা বলে কথা বলে, কন্ট্রোল আছে, ওই কন্ট্রোলে মাল কে দেয়? জোরে বলে, ডিলার বাপের ঘর থেকে মাল দেয়। কি সমস্যার মধ্যে পড়েছি। ও বেটা ডিলার আরো ঝাড়ার ধান্দা করে। পৃথিবীর সব দোকানদার বলে আল্লাহ সকালবেলা খদ্দের পাঠাও। কি বলে? বল, কি বলে? খরিদ্দার পাঠাও। শুধু একটা দোকানদার বলে আল্লাহ যেন খদ্দের আমার দোকানে না আসে।
কথা বুঝতে পারেন কি বলছি? হ্যাঁ, তাহলে ডিলার এখানে কন্ট্রোল আছে তো, কন্ট্রোলে মাল কে দেয়? আবার ডিলার দেয়। উফ, বেটা মহা বিপদে মরতে বলছে ছেলেগুলোকে নিয়ে। সরকার দেয়, কে দেয় জোরে বলে? সরকার। কোন সরকার? কেন্দ্র সরকার। কেন্দ্রে কে আছে? মিস্টার, জোরে বলেন, মিস্টার চাওয়ালা। মিস্টার মিস্টার চাওয়ালা বাবাজি। আচ্ছা, মিস্টার মোদিজি কি আপনাদের বাড়ি বাড়ি এসে মাল দেয়? কথা বলেন এখানে, কাকে মাল দিচ্ছে? ডিলারকে। ডিলার কি করছে? বাড়ি বাড়ি সাপ্লাই দিচ্ছে। ওই রকম আল্লাহ বলছে ইন্নামা আনা কাসিমুন আল্লাহ ইউতি, আমি আল্লাহ দেওয়ার মালিক, বন্টন করার মালিক আমার রাসূলুল্লাহ। জোরে হবে না? যে আল্লাহ বলছে আমি জান্নাত তৈরি করেছি, মোহাম্মদকে দিয়ে দিয়েছি, মোহাম্মদ যাকে ইচ্ছা দিয়ে দেবে, আমি আল্লাহ ওইটাকে কবুল। জোরে হবে না? রাসূলুল্লাহ বলছে জান্নাত পাবে কে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হেই, যদি জান্নাত পেতে চাস আমি নবী আমায় ভালোবাস, যদি জান্নাত পেতে চাস আমি নবী আমার সুন্নতকে ভালোবাস, আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে হবে না? নবীকে চেনো। আমি আবার একটু রাসূলুল্লাহ শানে একটু বেশি বেশি কথা বলি বলে না লোকের আবার রাগ হয়। লোকের ইসাহাক সিদ্দিকী না নবীর সম্মান নিয়ে বেশি বেশি কথা বলে। পাগলা কোথায় তুই জানিস আমরা নবীর সম্মান বাড়াই আর নাই বাড়াই, আমার নবীর সম্মান আমার আল্লাহ বাড়িয়েছে। জোরে বলো। আরে আল্লাহ তো বলেছে মোহাম্মদ যেটা চাই আমি আল্লাহ সেটা দিই, মোহাম্মদ যেটা বলে আমি আল্লাহ সেটা শুনি, মোহাম্মদ হাতে যারা হাত দেয় আমি আল্লাহ আমার হাতে হাত দেয়, মোহাম্মদ মুখের দিকে যারা তাকায় আমি আল্লাহ আমার মুখের দিকে তাকাই, মোহাম্মদের নামে জেকেরে যারা করে আমি আল্লাহ আমার নামে জেকেরে করে। বান্দা শুনে রেখে দে, মোহাম্মদ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। জোরে বলো। হই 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 করো। বলি বলে রসুলের শানের কথা বেশি বলি বলে না, অনেক আবার রাগ হয়। ইসাহাক সিদ্দিকী নবী শানের বেশি।
বেশি কথা বলে। হ্যাঁ আমি জানি, যদি আমার কিচ্ছু না, শুনছেন, এই শুনছেন, আমি জানি আমার কিচ্ছু দরকার নেই, আমার এইখানে যদি আমার রসুলুল্লাহ থাকে, আমাকে আমার আল্লাহ একদিন না একদিন জান্নাত দেবে। আমি যুবকগুলোকেও বলবো, যা পারিস করে গে যা, বাপেরা যা পারেন করেন, দিলে আমার মদিনাওয়ালাকে রেখে দেন, আল্লাহ আপনাকে একদিন না একদিন পার করে দেবে। জোরে হবে না? দেখতে পেয়েছেন কি চলছে? চোখটা খুলে খুলে দেখো না। হ্যাঁ, যেখানে আমার নবীকে অপমান করার চেষ্টা করেছে, ওই জায়গাতে আমার আল্লাহ আমার নবীর সম্মান বাড়িয়েছে। জোরে বলবে না? খুলে খুলে মোবাইলগুলো খুলে খুলে দেখেন না, মোবাইলগুলো খুলে খুলে দেখেন, একটা কি মেলা চলছে না, কুম্ভ মেলা না কি চলছে? শাঁকশাল নিয়ে ব্যস্ত। আচ্ছা, এই শাঁকসর যে মেলাটা বলছো কি বিখ্যাত মেলা না? কালকেও আমাকে একজন বললো শাঁকসরের মেলা, ওটা খুব বিখ্যাত মেলা নাকি, মানে বিরাট মেলা নাকি? কালকেও জলসা করতে করতে তুমি যখন বললো শাঁকসরের মেলা, ও বললো বেটা শাঁকসরের মেলা, হ্যাঁ এলাকায় বিখ্যাত না ও মেলাটা। কিন্তু এটুকু বলো, যত দিন যাচ্ছে মেলার হাটটা কমছে না বাড়ছে? হম, ভালো করে বুঝে বলতে হবে বাপ, বুঝে বলতে হবে বাপ। আমি আজ থেকে পনেরো বছর আগে হারোয়ার মেলা দেখেছি বা, হেঁটে যাওয়া যায় না, হেঁটে, জোরে বলো, এখন গাড়িলে যাওয়া যাচ্ছে। হ্যাঁ, ওহ জানি তো, বুঝতে পারছি না কি বলে, বুঝতে পারছি তো। যে তাহলে যত দিন যাচ্ছে মানুষের জ্ঞান বিবেক বুদ্ধিটা খুলছে না বন্ধ হচ্ছে? কেন ওরা জানে যে ঢোল তবলা গান বাজনা দিয়ে আল্লাহ পাওয়া যাবে। জোরে বলেন, আল্লাহ পেতে গেলে আমলে পরিশ্রম করতে হবে, ধীরে কাঁদতে হবে, চোখ দিয়ে পানি বার করতে হবে, আল্লাহ পাওয়া যাবে। জোরে বলে। আমি ওদিকে যাচ্ছি, এদিকে আসে কি একটা মেলা চলছে, কুম্ভ মেলা, কুম্ভ মেলা। মোবাইলে দেখেন, মোবাইলে দেখলাম আমি, মাথার চুলের উপরে কাদা লেগিয়ে দিয়ে গাছ বসিয়ে দিয়েছে, ধান গাছ বড় বড় হয়েছে। কথা বলেন, দেখেন না আপনার? আমি দেখেছি মোবাইলে। হ্যাঁ, বলছে এইটা আমার ঐশিক ক্ষমতা। চৌত্রিশ বছর গোসল করেনি, বলছে এটা আমার নিজস্ব পাওয়ার, এটা আমার টেকনিক পাওয়ার। তেইশ বছর দাঁত মাজেনি, গন্ধ মরে যাবে।
আঠারো বছর হাত উঁচু করে আছে। তুমি জানো তো, মিডিয়াওয়ালারা জানে, এগুলো আমার কথা নয়, আমার কথা নয়, ওনারাই মোবাইলে দিয়েছে, মোবাইলে দিচ্ছে, দেখে বলছি। আমার কথা বুঝতে পারছেন কি বলছি? দেখে বললাম। ওরাই আবার আইন রেগুলেশন করেছিল, এই মেলায় একটা মুসলমানকে ঢুকতে দেবনি। এই শুনছিস? একটা মুসলমানকে দোকান দিয়ে দেবনি, মুসলমানকে ঢুকতে দেবনি। আমার আল্লাহর বিচার আছে না নাই? আল্লাহর বিচারটা আছে না নাই? এমন আগুন লেগেছে, সমস্ত মানুষগুলো গিয়ে মসজিদে শুয়ে আছে। চিল্লে বলবে না? মুসলমানরাই পানি দিচ্ছে, মুসলমানরাই খাওয়াচ্ছে, মুসলমানরাই ডাক্তারি করছে, মুসলমানরাই ট্রিটমেন্ট করছে। এরা মুসলমানদের ঘরে ঘৃণা করে বার করে দিয়েছে, আমার আল্লাহ ওদের ঘরেই মুসলমানদের কাছে ফেলে দিয়েছে। জোরে বলো, আরো জোরে বলো। যে বললো অনেক কিছু আছে, আমি সব বলতে যাব না, কেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি এটুকু জানি। আবার আমার এটাও জানা আছে যে যার ধর্ম সে তার কাছে রাসূলুল্লাহ বলছে পরের ধর্মকে গালি দিও না, নিজের ধর্ম করো, পরের ধর্মকে গালি দিও নি, খবরদার। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন, আল্লাহ আমাদের মনে আশা পুরা করেন। একটা বাজে, আর বাড়াবনি ভাইজান। আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম, ইয়া নবী সালাম। লোকজন বেড়ে গেল মনে হচ্ছে। না পরে মাশাআল্লাহ, প্যান্ডেল তো ভরে গেল। হ্যাঁ, এদিকে রাত যত বেশি হয় লোক বেশি হয়। হ্যাঁ, যত রাত বেশি হয় লোক তত বেশি হয়। এবছরে তো এইসব উল্টো উল্টো হচ্ছে। আমি একটু আগে ওই সোনপুর বাজারে দাঁড়িয়ে বলছিলাম, ভাঙড়ের লোকগুলো বড্ড চালাক হয়ে গেছে। এরা ব্যাটা আমাকে আর ওই সাতটা নটা আটটা দশটা দিচ্ছে না, যা দিচ্ছে এগারোটা দশটার পরে। মাশাআল্লাহ।
তালা আল বাদরু ও আলাইনা মিন শানিয়াতিল তিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব
পরে জোরে পরে
সালাওয়াতুল্লাহ। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী মোদি না হতে সবকে ছই পারে ন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। जब नबी पैदा हुए थे सब मालक डर पे खड़े थे, रब्बी सल्लिम पा रहे थे, বাদব ইউকে এ রহে थे या নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মাশাআল্লাহ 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 ইয়া রাব্বি।
বালাগাল উলা বিকামালিহি
কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি
সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা।
পরে জোরে পরে।
আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবক,
খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, মহাব্বতের আমার জোয়ান জোয়ান ভাইয়েরা, আল্লাহ পাক আমায় যতটুকু বলিয়েছেন গুনাহগারকে, গুনাহগারের মুখ থেকে আমার আল্লাহ আপনাদের যতটুকু শুনিয়েছেন,
আল্লাহ
এই বলা শোনার থেকে আল্লাহ আমাদের ইমানটাকে আল্লাহ তুমি
মজবুত করে দিও। জোরে বলেন আল্লাহ আমিন। সবাই মিলে বলবেন না, আরো জোরে হবে না? নারাই দেখবে।
আমি দোয়া করে আল্লাহ পাক এই রাত্রির একটা বাজে আল্লাহ
আমার মাহফিলে যে করা ছেলে, যুবক, বাপ, চাচা, ভাই
আমার মাহফিলে বসে আছে আল্লাহ, তুমি এদেরকে জীবন অন্তত একটা বার
তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। চিৎকার দিয়ে হবেন আল্লাহুম্মা আমিন। দেখবে
আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছরই হয়, জোরে বলেন। আমি গুনাহগার কয়েক বছর আসছি, হ্যাঁ কি না? এর পাশে আর একটা জলসা হয়তো এই সাইডটায়, ওটা তো অজ্ঞান মাসের পাঁচ তারিখ, মনে আছে না নাই? ওটাও মনে হয় দশ বারো চোদ্দ পনেরো বছর মনে হয় আমি আসছি। তা আমি তোমাদের ঘরে বলবো একটা ডেট কি করবে বলো, বলো, ফিক্সড করে নেবে, বাঁধা ডেট করে নেবে একটা, তাহলে মনে থাকবে। বাঁধা ডেট করলে ওর বরকতটা আলাদা। রমজান মাসের এক মাস রোজা রাখার পরে কি আসছে? এক মাস রোজা রাখার পরে কি দিনটা আসছে? জোরে বলে, ঈদের দিন আসছে। আমরা যদি এই বছরে সবাই মিলে একটা কাজ করি যে আমরা রোজা চার দিন আগে ঈদ করে নেবো, পরে রোজা রাখবো, হবে না? হবে না? আসছেন কেন? হবে? হবে না। তাহলে একটা নিয়ম কানুন আছে না নাই? জলসার একটা ডেট।